হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গরুর দুধ দিয়ে মুরগির মাংসের রেসিপি। এতটাই মজার যে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। আর আপনি যেদিন এই রেসিপিটা করবেন অবশ্যই একটু ভাত বেশি রান্না করবেন, কারণ অল্প ভাতে হবে না, একবার খেলে এটা কিন্তু আবার খেতে চাইবে। খুবই মজার একটা রেসিপি, চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটা আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। আমি সরাসরি রান্না করতে চলে এসেছি, তো এজন্য কড়াই বসিয়ে দিয়েছি। যখন কড়াইটা গরম হয়েছে তখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে না করে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করবেন। তো এখন হচ্ছে আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আমি সেটা দিয়েই রান্না করছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নিব। ভেজে নিব বলতে এটা কিন্তু একেবারে বেরেস্তা করব না, জাস্ট মানে মাঝামাঝি পর্যা পর্যন্ত ভেজে নিব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে মাঝামাঝি পর্যায়ে। তো এখন মশলা অ্যাড করছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ছেঁচে দিয়েছি, এটা কিন্তু বাটিনি। আর এখন কিছু মশলা দিচ্ছি এখানে দুই চা চামচ জিরা বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দেড় চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আমি এখানে শুকনা মরিচ বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, নতুনরা প্রথমে একটু কম দিবেন, তারপরে যখন রান্নার লাস্টের দিকে যেয়ে একটু দেখবেন কম হলে তখন একটু দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম গরম মশলা বাটা। আর এই গরম মশলার মধ্যে কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছুই আছে। তারপর মশলাটা কষানোর জন্য এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাটা কিন্তু আমি দুধ দিয়ে করব, আজকে রেসিপিতে আমি কোনো পানি ব্যবহার করব না। তো এরই মধ্যে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে, তখন হচ্ছে আমি এখানে মাংসটা অ্যাড করছি। আর আজকে আমি হচ্ছে ব্রয়লার চিকেন দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে এখানে যে কোনো চিকেন দিয়েই এই রান্নাটা করতে পারেন। খুবই মজার হয়েছিল, বাচ্চারা কিন্তু রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে, তাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ জয়ত্রীর গুঁড়া।
এখন মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ কমিয়ে রেখে আস্তে ধীরে রান্না করতে হবে, কারণ এই রেসিপিতে মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি, তাই আস্তে আস্তে রান্না করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এখন হচ্ছে আমি একটু কষিয়ে নিয়ে তারপর একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা দিয়েছি হচ্ছে মুরগিটা কষানোর জন্য, কারণ এটা কিন্তু ঝোলের জন্য না, জাস্ট যেহেতু মশলার সাথে মুরগিটা ভালোভাবে মিশতে পারে ওই জন্য কিছুটা দুধ দিয়ে এখন হচ্ছে আমি একটু মিশিয়ে নিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে এখন হচ্ছে আমি একটু ঢেকে দিব। আর অবশ্যই মুরগি রান্না করার ক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে তারপর আস্তে ধীরে ভালোভাবে সিদ্ধ করে রান্না করবেন। তো এরই মধ্যে কিন্তু আমার মাংসটা দেখেন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। তখন হচ্ছে আমি ঝোলের জন্য আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। তো এই পর্যায়ে দুধ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আসলে আমি কি বলবো, সবাই খুব বেশি পছন্দ করেছে, তাই আমি রিকোয়েস্ট করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি হচ্ছে দুধ দিয়ে এটা কিছু সময় হচ্ছে একটু নাড়াচাড়া করছি। আর এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু বখারা আর হচ্ছে কিশমিশ। এগুলো দিলে বেশি টেস্ট হবে, আর যদি না দেন কম টেস্ট হবে। আমি এই রেসিপিতে যে গরুর দুধটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছি, সেই জাল করা দুধ এখানে ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি, এটা দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া। আর এই রান্নাটা যখন আপনি করবেন তখন গরম মশলা এবং জিরা ভেজে নিয়ে গুঁড়া করে সাথে সাথে দিয়ে দিবেন, দেখবেন যে কি সুন্দর ফ্লেভার। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, তাই আশা করব একবার হলো আপনার পরিবারের সবাইকে এই রান্নাটা করে খাওয়াবেন, অনেক বেশি পছন্দ করবে, সবাই আপনার প্রশংসা করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।